আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ দেখাবো, এক এক করে ইনফরমেশন দিব। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপের উপর প্রচুর ডিসকাউন্ট চলতেছে, এগুলো সম্পর্কে ইনফরমেশন দিব। আমার হাতে ল্যাপটপ আছে যেটা 4K display, 4K display Elite X2 G4-এর model দেখতে পাচ্ছেন। ডিসপ্লে রেজুলেশনটা খুবই ভালো, এটা কিন্তু 2 in 1 display এবং কিবোর্ডটা আলাদা করা যায়। 8 GB RAM, 256 GB SSD, cellular device রয়েছে। পিছনে এবং সামনে দুইটা ক্যামেরা আছে, কিবোর্ডটা ব্যাকলাইট আছে, Dolby sound system, sound quality খুবই ভালো, ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 4K touch screen display, টাচে খুব দ্রুত কাজ করতে পারবেন, এটা দিয়ে টাচে খুব দ্রুত কাজ করবে। খুবই চমৎকার ল্যাপটপ। যারা বিভিন্ন জায়গায় ল্যাপটপ মুভ করেন, বিভিন্ন জায়গায় যেতে হয় ল্যাপটপ নিয়ে, আপনারা কিন্তু এই ল্যাপটপটা হাতে থাকলে কিন্তু মনেই হবে না যে এটা একটা ল্যাপটপ। এটা প্রাইস কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। যেটা আমাদের 44,000 টাকা প্রাইস ছিল, এখন কিন্তু ডিসকাউন্ট করে 39,900 টাকায় দিচ্ছি। 39,900 টাকায় এলিট X2 4K display পাচ্ছেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো। কোর i7-এর ল্যাপটপ আসছে, বিগ লট চলে আসছে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে এসআর এর ট্রাভেলমেট সিরিজের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে, একদমই নতুন কন্ডিশনের ল্যাপটপ। এখানে দেখেন এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স রয়েছে, Nvidia GeForce dedicated 2 GB graphics এবং টোটাল গ্রাফিক্স আছে এই মুহূর্তে 8 GB, 8 GB RAM, 256 GB SSD রয়েছে। চাইলে কিন্তু আপনারা হার্ড ডিস্কও ব্যবহার করতে পারেন। ব্যাকলাইট কিবোর্ড আছে, কিবোর্ডের লেয়ারগুলো অনেক সুন্দর, যেহেতু এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হার্ডওয়্যারের ল্যাপটপ, অনেক স্ট্রং ল্যাপটপ এবং 15.6 ইঞ্চি FHD display, battery backup 2.5-3 ঘন্টা ব্যাকআপ থাকবে। খুবই fresh condition, carbon fibre body, carbon fibre বডির ল্যাপটপ। প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 22,900 টাকা। 22,900 টাকা কোর i7-এর ল্যাপটপ পাচ্ছেন। এই ল্যাপটপতে যে কোনো কাজ করতে পারবেন। যারা বিশেষ করে MS word, power point বা গ্রাফিক্স বা আপনারা আউটসোর্সিং করেন, এই ল্যাপটপগুলো নিতে পারেন। দিন রাত 24 ঘন্টা ইউজ করলে কোনো প্রবলেম হবে না। ল্যাপটপগুলো আগে ফ্রেশ কন্ডিশন আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, কার্বন ফাইবার বডি, সহজে স্ক্র্যাচ লাগবে না। সাথে তিনটে গিফট সহ ল্যাপটপের প্রাইস থাকছে অফার প্রাইসে, ঈদ অফার আমরা দিচ্ছি অনলি 22,900 টাকা। ভিউয়ার্স, আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে 7300, 7300 ল্যাপটপটি একদম লাইট ওয়েট ল্যাপটপ, একদম লাইট ওয়েট, সব জায়গায় মুভ করতে পারবেন। ল্যাপটপটি ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। খুবই চমৎকার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট, সব ধরনের অপশন রয়েছে। তো এই ল্যাপটপটি কার্বন ফাইবার বডি, পিছনে কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপটা অনেক স্লিম রয়েছে, ব্যাটারি ব্যাকআপ থাকে 4-5 ঘন্টা ব্যাকআপ থাকবে। তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি 28-29 হাজার টাকা প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি অনলি 24,900 টাকা। 24,900 টাকা 8 জেনারেশনের একদম সর্বশেষ ভার্সনের প্রসেসরের ল্যাপটপ, যেটা 4.10 গিগাহার্টসের একটা প্রসেসর থাকবে, যেটা 10 জেনারেশনের প্রায় সমান একটা প্রসেসর থাকবে। এছাড়া এইচপির অনেক কালেকশনের ল্যাপটপ আছে, দেখাবো আপনাদেরকে। এইচপি ল্যাপটপ আছে, এখানে দেখতে পাচ্ছেন এইচপির 840 G7, এখনকার সময় সবচেয়ে টপ লেভেলের মডেল হচ্ছে 840 G7-এর ল্যাপটপ। 8 256 জিবি, 16 512 জিবি দিয়ে 840 G7 নিতে পারবেন। মেটালিক বডির ল্যাপটপ, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এগুলোর সাথে অরিজিনাল চার্জার, ব্যাক মাউস থাকবে। এছাড়া রাইজেন 5, যেটা এলিট বুকের 845 G7-এর ল্যাপটপ, এটা 16 512 জিবি, ফেস ডিটেক্ট সেন্সর সহ এই ল্যাপটপগুলো রয়েছে, একদম নতুন অবস্থায় রয়েছে, একেবারে fully fresh condition, offer price থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের প্রাইস কমে গেছে। এখানে ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 4 রয়েছে, সারফেস ল্যাপটপ 4, 11 জেনারেশন i5, একদম নতুন কন্ডিশনে আছে, একেবারে নতুন কন্ডিশন। কিবোর্ডটা দেখলে বুঝতে পারবেন, এগুলা কিন্তু আপনার একেবারে ফ্রেশ রয়েছে, কোনো স্পট কোনো কিছু নেই। 11 জেনারেশন, অল্প কিছুদিন ব্যবহার করা, যেটা ব্যাটারি সাইকেল রয়েছে অনলি 30 সাইকেলের মধ্যে রয়েছে ব্যাটারি সাইকেলগুলো। টাচ স্ক্রিন, 3K display দিয়ে ল্যাপটপগুলো রয়েছে 8 256 জিবি দিয়ে। তারপরে আরও অনেক ল্যাপটপ আছে, এখানে একটু দেখাবো। যেমন 11 জেনারেশন ল্যাপটপ আছে, 11 জেনারেশন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7320, 11 জেনারেশন, একদম nano bezel display, Core i5 11 generation, 16 GB RAM ব্যবহার করেছে 3800 মেগাহার্টসের এবং এটাতে 256 জিবি NVMe SSD, চাইলে এসএসডি আরও আপডেট করতে পারবেন, র্যামও আপডেট করা যাবে। এই ল্যাপটপটি ইন্টেল আইরিশ গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, ইন্টেল এক্সি আইরিশ গ্রাফিক্স, যেটা 13 জেনারেশন যে গ্রাফিক্সটা আসে সেম গ্রাফিক্স পাচ্ছেন উইন্ডোজ 11 দিয়ে। এই ল্যাপটপটিও কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার রয়েছে এবং তিনটা গিফট সহ এই ল্যাপটপটার প্রাইস রেখেছি আমরা 37,900 টাকা। 37,900 টাকা। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। তারপরে এইখানে জি 8-এর ল্যাপটপ আছে, 840 G8-এর ল্যাপটপ আছে, কোয়ান্টিটি আকারে আছে, যারা নেবেন। 11 জেনারেশন Core i5, 16 512, 8 256 GB দেওয়া আছে জি 8-এর এলিট বুকের। তারপরে এখানে নতুনের ওয়ারেন্টি রয়েছে, এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে নতুনের, মানে নতুনই রয়েছে। 360 ডিগ্রি 12 জেনারেশনের ল্যাপটপ, 12 জেনারেশন ল্যাপটপ, 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। এখানে ওয়ারেন্টি, এটা স্ক্যান করলেই ডিটেলস ওয়ারেন্টি পাবেন, আপনারা আসলে দেখাবো। ব্যাটারি ব্যাকআপ থাকে 8 থেকে 9 ঘন্টা ব্যাকআপ থাকে ভিউয়ার্স, মানে সকালে চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন। এই সেই ল্যাপটপ, খুবই চমৎকার ল্যাপটপ, সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস থাকছে অনলি 20,900 টাকা, 12 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। 5400 ল্যাপটপ আছে, 5400, Core i5-এর 8 জেনারেশন, 8 256 জিবি এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, একেবারে fresh condition, face detect sensor সহ আসছে কিন্তু, ব্যাকলাইট কিবোর্ড, তারপর ফিঙ্গারপ্রিন্ট বা ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপগুলো রয়েছে। 14 ইঞ্চি ডিসপ্লের, Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD থাকছে এই ল্যাপটপে। i7-এর ল্যাপটপ হবে, Core i7-এর ল্যাপটপ, এটা হচ্ছে 7400, ন্যানো বেজেল ডিসপ্লে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল এবং 16 জিবি র্যাম থাকছে। Core i7-এর 8 জেনারেশনের, যেটার প্রসেসর ক্যাপাসিটি থাকবে 4.80 গিগাহার্টসের একটা আপডেট প্রসেসর থাকবে এটাতে, এবং ফেস ডিটেক্ট সেন্সর আছে, ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে। এই ল্যাপটপগুলো খুব অফার প্রাইস থাকবে ভিউয়ার্স, অনলি 34,900 টাকা। 34,900 টাকা i7 16 GB RAM দিয়ে ফুল টাচ স্ক্রিন ডেলের মেটালিক বডির ল্যাপটপ থাকছে ভিউয়ার্স, ডেলের অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ। এগুলো খুবই প্রিমিয়াম কালেকশন, যেটা 40,000-এর উপরে প্রাইস ছিল, এখন অনেক কমে গেছে, প্রায় 5-6 হাজার টাকা করে পার ল্যাপটপে আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি এবং গিফটের ব্যবস্থা রয়েছে। চলে আসবেন Faruk IT Solution. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলার। আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা আরও ডিটেলস ইনফরমেশন এখান থেকেও নিতে পারবেন। টিকটকে Faruk IT Solution লিখলেও পাবেন এবং ইউটিউবে Faruk Laptop দিয়ে সার্চ দিলে প্রিভিয়াস অনেক ভিডিও থাকবে। তো আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো অফডে থাকে না। আর আমাদের আরও কিছু সুবিধা রয়েছে, যেমন নগদের পাশাপাশি আপনি ক্রেডিট কার্ড থাকলে আপনার কিন্তু ইএমআইয়ের মাধ্যমে, কিস্তির মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। 3 থেকে 36 মাসের কিস্তি সুবিধা রয়েছে এবং প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ কন্ডিশনে আসছে আমাদের কাছে। এগুলো প্রচুর ডিসকাউন্ট চলতেছে।
12 ঈদ উপলক্ষে।
13 জেন 14 জেন ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 11 জেনারেশন ল্যাপটপ, এটা হচ্ছে 11 generation HP ZBook Firefly workstation সিরিজের ল্যাপটপ। এগুলো কিন্তু নর্মাল ল্যাপটপের চেয়ে হার্ডওয়্যার স্ট্রং অনেক, নষ্ট হওয়ার কোনো রেকর্ড নেই। জেডবুক খুবই ভালো, চকলেট কালার মেটালিক বডি, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রিমিয়াম ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে জেডবুকের। তারপর এইচপির 13 জেনারেশন ল্যাপটপ, 12 জেনারেশন, 11 জেনারেশন এগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। 16,500 থেকে শুরু করে বিভিন্ন বাজেটের 1 লাখ বাজেটের মধ্যে অনেক ল্যাপটপ এই মুহূর্তে Faruk IT Solution available. তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে আমাদের ডিসপ্লেটা দেখে ভিডিও কলে তারপর আপনারা অবশ্যই কুরিয়ারে অর্ডার দিবেন, বা আর যারা চলে আসবেন সরাসরি চলে আসতে পারবেন, আমাদের কোনো অপডেট থাকে না। আপনাদের সুবিধার্থে 7 দিনই খোলা রাখি আমরা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।